একদিন যা বাদান দেখতেছি, একদিন বলতে আমার সীতানে সেন্দু, আমার সীতানেতে দুঃখ, আমার পৈতানেতে দুঃখ, দুঃখ ডানে বামে। আমি বললাম ওইটা বাদ দে, দুঃখ ডানে বামে না, দুঃখ আমরা হাত দিয়ে গড়াই। আল্লাহ বলে যে অবস্থায় যে মানুষ থাকো শুকুর আদায় করতে হবে কার? আমি বললাম ওইটা বাদ দে, বাচ্চু আনসারি যেটা কয় ওইটা কও, আমার সীতানেতে সুখ, আমার পৈতানেতে সুখ, আমার সুখ তো বানে বামে। এখন আমি পথ চলিবাই আল্লাহ নবীর নামে রে, এখন আমি পথ চলিবাই আল্লাহ নবীর নামে। পথ যদি চলতে চাও আল্লাহ নবীর নামে পথ চলতে হবে। আল্লাহ বলে ইন্না আলাইনা লাল হুদা, মানুষকে তৈরি করেছি, সৃষ্টি করেছি, আর পথ চলার জন্য আমি আল্লাহ পথটা দেখা দিয়েছি। এটা হলো ডানটা হলো বাজান জাহান্নামের পথ, আর ডানটা হলো জান্নাতের পথ, আর বামটা হলো বাজান জাহান্নামের পথ। একটা হলো হিজবুল্লাহ, একটা হলো বাজান হিজবুল শয়তান, একটা হলো ইবাদতে রহমানি, আর একটা হলো বাজান ইবাদতে শয়তানি। ডানটা হলো ইবাদতে রহমানি, আর বামটা হলো বাজান ইবাদতে শয়তানি। একটা আল্লাহর রাস্তা আর একটা শয়তানের রাস্তা। আমরা আল্লাহর রাস্তায় যাব না শয়তানের রাস্তায় যাব? খুব খারাপ লাগতেছে। নারায়ে তাকবীর। আমার ভাইরা আমার, এই কোরআনের মধ্যে আল্লাহ বলেছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানায়। কথা কাট। আল্লাহ বলে ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানায় দেয়। সেই ইমামটা মসজিদের ইমাম। কথা কয় না, না না মসজিদের ইমামের কথা বলছে না, কি বলছে? তুমি ইমাম বানাও, সেটা হলো আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। সেই ইমামটা হলো বাজান ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম, সেটা হলো চেয়ারম্যান, থানার ইমাম, সেইটা হলো বাজান আপনার এমপি, রাষ্ট্র ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কা না না আল্লাহ আমার উপরে আয়াত নাযিল করলো। কথা কয় না, তাও কথা কয় না রে। আয়াত কি আমার উপরে আল্লাহ নাযিল করছে না আল্লাহ আগেই বলছে? তাহলে আল্লাহ আগেই বললো যে তুমি ইমাম বানাও, সেইটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো ইমাম, আপনার এমপি, রাষ্ট্রীয় ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। জনগণ ঠিক কিনা? তাহলে আল্লাহ বললে আর দোষ হয় না, আর আমরা যদি সেটা বিশ্লেষণ করে বলি আমাদের দোষ হয়, তাই না? ও লরম পা বাচ্চা আনসারি। হ্যাঁ, আল্লাহ বলে ইমাম বানাও, সেই ইমাম আজ ষোলোটা বছর আমরা বানাইতে পারিনি।
হ্যাঁ, ইমাম বানাইছে কি রাতের পর দিনে হয়ে গেছে, কথা কয় না, দিনের পর রাতে হয়ে গেছে। আমাদের এক মুরব্বী যাচ্ছে, চাচা কই যাও? কয় ভোট দিয়ে আসি। হব কয় যাও গা। তে বুড়ো গেছে, বলতেছে চাচা কিসের লেগে এসে? কয় ভোট দেওয়ার জন্যে। ক চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কখন? কয় রাইতে। কয় কও কি বাবু, ভোট না দিনে হয়? কয় সরকারের সময় ভোট রাইতেই হয়। চাচা বাদ যাও। চাচি আমাকে বললো, চাচি আম্মা জানি আসে না। কয় কে? কয় চাচি আমার ভোটও হয়ে গেছে। চাচাকে কও কি বাপু, তোমার চাচি ছয় মাস আগে মারা গেছে, আসে ভোট দিল, আমার সাথে দেখা করলো না। এই কয় চাচা চিল্লে পাল্লা শুরু করে দিছে গড়াগড়ি। লোকজন এসে গাদি, চাচা কাঁদো কে? কানা তোমরা বিষয় দিবে না। পুলিশ এসে বাসি ভুবাইতেছে, ওদের কামই তো বাসি ভুবারা ছিল, কথা কর। পুলিশ বাসি ভুবাইতেছে, পুলিশ তো ওদের কাছে বিক্রি হয়ে গেছে। পুলিশের উপরে মানুষ বিশ্বাস রাখে নাই, মানুষ বিশ্বাস রেখেছে বাংলাদেশের সেনাবাহিনীর উপরে। কথা কর না কে? এখনো বাংলাদেশের সেনাবাহিনী যে কাজ করছে তাদের উপরে বাংলাদেশের সব সকল মানুষের আস্থা আছে যে সবাই দুর্নীতি চাঁদাবাজি করতে পারে, কিন্তু সেনাবাহিনী দুর্নীতি করতে পারে না। তে পুলিশ আইছে, এসে বলতেছে চাচা কি হয়েছে? কা তোমার কাছে বললে দুঃখ নিবারণ হবে না। কা আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিই বিচার দেবে কে? কা ঠিক আছে বাবা শোনো, তোমার চাচি ছয় মাস আগে মারা গেছে, আর সে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশও লাখে কাপড়লে লজ্জা শরীর উমর পায় না। তারাই এবার ভোটা ভোটে করে কয় প্রচুর ভোট পাইছে, প্রচুর ভোট। এখন ধরে ধরে প্রচুর ভোট বাই করতেছে। গেলি কোনে? আল্লাহ রসুলের মসজিদে, মসজিদে নববী ছিলেন আল্লাহ রসুলের আপনার জাতীয় সংসদ, সুবহানাল্লাহ জোরে কর। আর আমাদের জাতীয় সংসদ হলো ঢাকা সংসদ ভবন, ওখানে নামাজ পড়া যায়, সুবহানাল্লাহ কর। তাহলে ওটাও মসজিদ। তাহলে আমাদের এই গ্রামের মসজিদে যদি মমতাজের মতন সতী নারী দিয়ে যদি ড্যান্স দেওয়া যায় আর গান গাওয়া যায়, আপনারা কি মানা দিবেন? না না, যারা কথা বললো না এরা রাজি। কি করেন আপনারা কি মানবেন? কি করবেন? প্রতিবাদ করবেন। তাহলে বাংলাদেশের জাতীয় সংসদ এটা পবিত্র জায়গা, এই পবিত্র জায়গা মমতাজের মতো নর্তকী যায় উল্টো পাল্টা নাচ দিয়ে গান গায়া সংসদটাকে নষ্ট করছে। একটা লোক তো প্রতিবাদ করেন নাই, না দেখেন নাই? দেখছে দেখছে, এরা বলছে যে দেখবো শুনবো বলবো না, কোনো বিপদে পড়বো না। এটা হলো আর এক ধরনের মোনাফেক। ওর প্রতিবাদ তখনও করছি, এখনো করি। আমি বলেছিলাম বাংলাদেশের বিশ কোটি মানুষের রিজিক যে জায়গাটা বন্টন হয় সেই জায়গা যায় মমতাজের মতন নর্তকী দিয়ে ড্যান্স দেওয়া গান গাইছে, সাবেক প্রধানমন্ত্রী তার নেতারা হাততালি বাজছে। না না, নেতারা তো মারবে, মমতাজের শরীর স্বাস্থ্য কম না। এখন বুবু কোনে তুমি, এখন কোনে?